বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে ভবনা দক্ষিণপাড়া যুব সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে দ্বীনি শিক্ষা সফরের উদ্দেশ্যে আমরা এসে পৌঁছেছি বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহির নিজ গ্রামের বাড়িতে। এটা হচ্ছে পিরোজপুর উপজেলার পিরোজপুরের জিয়ানগরের সাইদখালী গ্রাম। এই গ্রামে যে আপনারা দেখতে পাচ্ছেন যে আল্লামা সাঈদী রহমতুল্লাহ যে বাসভবনটা, এটা দেখেই আমরা অনুধাবন করতে পারি যে যিনি বাংলাদেশ জামাত ইসলামীর নায়েবে আমির ছিলেন, বাংলাদেশের এই পিরোজপুর ১ আসনের সংসদ সদস্যের দায়িত্ব পালন করেছেন। তো একজন সংসদ সদস্য হয়ে তার বাড়ির অবস্থাটা কী এবং তিনি কতটুকু কি করেছেন দুনিয়ার জন্য, কতটা তিনি দুনিয়া ত্যাগী ছিলেন, লোভ লালসা মুক্ত ছিলেন, যা আমরা তার এই শুধুমাত্র বাড়িটার দিকে তাকালেই আমরা বুঝতে পারবো যে আজকে তার বাড়িটার যে অবস্থা। আজকে আমরা দেখেছি যে স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের যারা এজেন্ডা বাস্তবায়ন করেছে, যারা তাদের নেতাকর্মী ছিল, একজন ওয়ার্ড পর্যায়ের একজন নেতাকর্মী, একজন মেম্বারের দায়িত্ব নিয়েও তারা জনগণের অর্থ সম্পদ আত্মসাৎ করে, লুট করে, মানুষের জায়গা জমি বাড়ি গাড়ি দখল করে নিয়ে আঙ্গুল ফুলে তারা রাতারাতি কলা গাছ হয়েছে, তারা রাতারাতি তারা ধনী হয়েছে। যারা এক সামান্য 2, 4, 5 বছর ক্ষমতা পেয়ে তারা অনেক ধন সম্পদ অর্জন করেছে মানুষের প্রতি জুলুম শোষণ করে। কিন্তু একজন বিশ্ববিখ্যাত মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি, তিনি একজন সংসদ সদস্য হয়ে তিনি কিন্তু জীবনে চাইলে অনেক কিছু তিনি করতে পারতেন, কিন্তু তিনি কিছু না করে তিনি দুনিয়া ত্যাগী ছিলেন। তিনি যা কিছু করেছেন ইসলামের জন্য করেছেন, তিনি যা কিছু করেছেন দেশ ও জাতির কল্যাণের জন্য করেছেন, তিনি যা কিছু করেছেন সমাজের মানুষের কল্যাণের জন্য তিনি করেছেন। তিনি মসজিদ, মাদ্রাসা সহ শিক্ষা প্রতিষ্ঠান, তিনি সকল উন্নয়নের ক্ষেত্রে তার অবদান ছিল অতুলনীয়। এখান থেকেই আমরা শিক্ষা গ্রহণ করতে পারবো যে এটাই হবে একজন মুমিনের করণীয়, এটাই হবে একজন মুমিনের কর্মকাণ্ড, যে একজন মোমেন সে যা কিছু করবে সে আল্লাহ এবং তার রাসূলকে সন্তুষ্ট করার জন্য করবে, সে পরকালের জন্য করবে। মুমিনের সব কিছুর টার্গেট থাকবে পরকালের জান্নাত এবং পরকালের তার মুক্তির উসিলা হিসেবে সে সব কিছুই করবে। তা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি তিনি এটা বাস্তব চিত্র আমাদেরকে দেখিয়ে গিয়েছেন যে একজন পার্লামেন্ট, একজন এমপি হয়ে তিনি কিন্তু চাইলে এখানে বিলাসবহুল বাড়ি গাড়ি তিনি করতে পারতেন, তিনি কোনো কিছু করেন নাই। এরপরেও সর্বশেষ যেটা বলবো যে তিনি দীর্ঘ 16-17 বছর আওয়ামী লীগ সরকারের শাসনামলে কারাবন্দী থেকে চরমভাবে নির্যাতিত হয়েছেন। তার নিজের বাড়িটা পর্যন্ত তিনি কখনো আসতে পারেন নাই, তাকে এখানে ঢুকতে দেওয়া হয়নি। আজকে আমরা দেখলে দেখতে পাচ্ছি তার পরিবারটাও এখানে আসতে পারতো না। এই চরম একটা অবস্থায় ছিল, যে এমনকি তিনি তো দূরের কথা, তার যারা ভক্তবৃন্দ ছিল তাকে কোরআনের মাহফিলে পায় নাই, কিন্তু একটু চায়ের দোকানে চায়ের দোকানে একটু তার তাফসির মাহফিল বাজাবে, এটাও তারা করতে পারেনি, বাধাগ্রস্ত করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা, যে তা কোরআনের তাফসির মাহফিল পর্যন্ত অনেকে বন্ধ করে দিয়েছে অনেক জায়গায়। তো এই জন্য আমরা সকলের কাছে আমরা অনুরোধ করব, আহ্বান জানাবো, আসেন, এখন সময় এসেছে, জালিম সরকারের পতন ঘটেছে। এখন সাঈদী সাহেব যেই তামান্না, যেই আশা উদ্দেশ্য নিয়ে তিনি বাংলার জমিনে তিনি কোরআনের তাফসির করেছেন, ইসলামী আন্দোলন করেছেন, আমরা তার সেই আশা আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য আমরা সকলে আমাদের জান মাল উৎসর্গ করে এই দুনিয়া থেকে আমরা বাকি জীবন এভাবেই কাটিয়ে যাব। যেভাবে হোক আমরা ইনশাল্লাহ চেষ্টা করে যাব আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করব।